রাজ্য বন দপ্তরের উদ্যোগে তিরিশ দিন ব্যাপী এক কর্মশালা আয়োজন করা হয় এলাকায় মঙ্গলবার সকাল এগারোটা থেকে উক্ত অনুষ্ঠানে প্রদীপ দিয়ে করেন রাজ্য মধ্যে আধিকারিকরা তাছাড়া এদিনে উপস্থিত ছিলেন পাতালিয়াঘাট ভিলেজ কমিটির চেয়ারম্যান নন্দকুমার দেববর্মা সহ বন দপ্তরের অন্যান্য আধিকারিকরা এদিনে বন দপ্তরের উদ্যোগে আয়োজিত তিরিশ দিন ব্যাপী কর্মশালায় এলাকার এসএসজি গ্রুপের সদস্য সদস্যদের উপস্থিতি ছিল লক্ষণীয় উক্ত অনুষ্ঠানে প্রদীপ প্রজলনের মধ্য দিয়ে শুভ সূচনা করেন বন দপ্তরের আধিকারিকরা আলোচনা করেন পাথেলেঘাট ভিলেজ কমিটির চেয়ারম্যান নন্দকুমার দেববর্মা ডেক্টার সেনার কা ফোন ডায় মাসে রকট সানান টেলেন্টেড ইন্টেলিজেন্ট মনে হয় সামান্য ভাই না তোমাদের সামায় ও সামনে খালাইমানো না যেকোন চাটার টেন প্রকৃতি গেলে তো না সাতলে থ্রি পয় বাইন বেলাই খুব गवमेंट फरेस्ट डिपार्टमेंट ने रुल रिजार्व चल रेन्सारे मूक्ता चार्स खाने आफिसर मात्र दुटाज प्रोग्राम कई ब्रो क्वाइट थ नामा सुबू सिंह से निकलना देवरा गाला सुबून सिंह सेकेंड पताली एफ एम सिोक कहम त्रीस दिन Tivi itu, salah satu yang unik. Without any game, time lost kelihatan. Sebelum orang percaya master call kota di percaya, di kemudian, diantongnya pernah berbicara so berkhayal sendiri, sama saksi itu, last tentangnya zero neng. Jika অর্ডার দিয়ে অর্ডেক ফেলিয়া মনে করি ডিচিং ফেলিয়া তেও তো ফেলিয়া লাশ মভমেন্ট ফেলিয়া টানায় ফার্স্ট মাইতে হ্যাঁ সামনে মোটামুটি কমপ্লিট বুঝতে পেপার নেক্সট হচ্ছে রান সিস মনো রোগী কিসের সাত সারে অফিস খাদি খানা দি না ভবিষ্যৎ পেল কিন্তু কাহা মুক্তি বুঝতে तर विभाग विभागात कसा कसे